আর বিশ্বাস করবে তো চল যাও।
এই তো সাড়ে তিন চার ফুট।
সাড়ে তিন চার ফুট। নিচে চলে যাও।
বলো কি খবর?
এই তো
এই বাড়িটার মধ্যে ঢুকে, এই বাড়িতে ঢুকেছে।
এখানে ঢুকেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কে ফোন করেছে আমাকে?
এই যে আমার মেয়েটা।
আমি ফোন করেছি।
বাহ, নাম্বার এখান থেকে প্রায় দিন এসছি।
নাম্বার আমাদের কাছে পাবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রায় দিন এসছি, সাপ নেই এখন।
তো লাইটটা কোথায় পেয়েছিস? লাইট
থাক থাক, দেখছি দেখছি দেখছি।
আমাকে ভয় লাগছে, আমাকে ভয় লাগছে।
হ্যাঁ, তো যাওয়া কি দরকার আছে? যদি ভয় লাগে যাওয়ার দরকার নেই।
এইদিকে এইদিকে দেখুন,
এ বাস আছে দেখো, খালি ঘরে কেউ মানুষ নাই না।
সব দিকে চারিদিকে দেখতে হবে।
বাস, এবার তোমার এবার তোমাদের কোনো ভয় নেই। কত বড় ছিল সাপটা?
বড় ছিল তিন সাড়ে তিন চার ফুট।
সাড়ে তিন চার ফুট। খড়ির সাপ?
বড় ছিল এখান থেকে এত দূর, এত দূর, এখান থেকে এত দূর, সিলেট পর্যন্ত বড় আছে।
খড়ির সাপই ছিল?
হ্যাঁ, করিস আমি।
এটা কার বাড়ি?
আমার মাসির বাড়ি।
সাপ আছে, সাপ আমরা নিজে
মাসির বাড়ি? মাসি কই?
মাসি না, মাসি গেছে শ্বশুর বাড়ি।
স্পিড খুব, তাহলে তো ঢ্যামনা সাপ।
না না
আর এত দূর উঠে গেছে, এত দূর উঠে গেছে, সাপটার মুখটা এত দূর উঠে গেছে।
তাহলে ফোনা আছে তো খড়ির সাপ। কখনো স্পিড, কখনো ফোনা, কখনো
এইদিকেই হতে পারে আমার যা মনে হয়।
এইদিকে হতে পারে, এইদিকে, এই কোনা না এই কোনা।
এই কোনাগুলোতে ঢুকে যাবে, জিনিস না ডায়লগ নি তো
নিচে দেখা যাচ্ছে।
না, ওই কোন দিকে
না না।
ভেজা পাতা রয়েছে।
সবজি বড় গর্তও রয়েছে।
হ্যাঁ, গরম লাগে।
দেখলে না খানা করে বলছে
আর বিশ্বাস করবে তো চল যাও আবার ঘুরে। বিশ্বাস করবে না তো বলে দিচ্ছি।
না না, এরা দেখতে পেলে না পায়নি।
হ্যাঁ, আমি ছিলাম, আর কাছে বল দিলে হয়ে যাবে। ওর যদি বলে আবার
যদি না
তার জন্য এখানে তো বসে আছি, টর্চ নিয়ে মোবাইলে চার্জ শেষ হয়ে গেল।
আমি তো কুড়ি মিনিট চলে এলাম, কুড়ি মিনিটে মোবাইল চার্জ শেষ হয়ে গেল।
হ্যাঁ, মোবাইল টর্চ জ্বালিয়ে নিয়ে আছি তখন।
সবচেয়ে বড় হচ্ছে গর্ত রয়েছে কি এক দু জায়গাতে, এক দু জায়গায় গর্ত রয়েছে। যেমন এই গর্তটা একটা আছে ভাঙা।
এই এই বন্ধ, এই আছে দেখো, এই
হ্যাঁ, দেখে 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 দেখে।
ছোট পড়ার কাছে, ছোট পড়ার ফাঁকে রয়েছে, এইখানে বসতে হবে, এই বসুন তো দেখি।
চকচক করছে, চকচক
হম,
ওই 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 হ্যাঁ করেছে বটে।
বলছি তখন তুই তার বিশ্বাস করছি না।
না ঠিকই বলেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দুবাইপুরের রঞ্জন বাজারের দু নম্বর ওয়ার্ডে। তো আমাকে ফোন করে এসছে কিনা, তো একটা সাপ ঢুকে পড়েছিল এই ঘরের মধ্যে, সে দেখে রেখেছে সাপটা, তো ভাবে দেখিয়ে দেবে যে হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, মুখে দেখা, মুখে দেখা, মুখে দেখা।
এইভাবেই দেখে রাখবে, তাহলে কি হবে, বিপদগুলো হবে না। এই রাত্রের অন্ধকারে হয়তো কেউ আসতো, না দেখতো আজকে হয়তো বিপদ হতে পারতো। তো যাই হোক, দেখে নিয়েছি বলে আজকে বেঁচে গেছে। তো সাপটা একটা রয়েছে এই বাসকোড়ার ঠিক নিচেই, একটা বিষধর সাপ, গোখরো সাপ। আপনারা দেখুন কিভাবে সাপের রেস্কিউ করবো, কারণ রাত রাতের অন্ধকারে এখন প্রায় সাপ বের হচ্ছে, বর্ষাকাল, সাপের উপদ্রব অনেক বেশি। সাবধান থাকবে, সতর্ক থাকবেন এবং সাপ দেখতে পেলে মারবেন না, হয়তো ফরেস্ট অফিসে অথবা লোকাল রেস্কিউকে ফোন করবেন। তো চলুন সাপটা সাবধান সহকারে রেস্কিউ করি। ভাই একটু পা গুলো দেখবে, কারণ নিচে চলে আসলে পায়ে আসে কামড়াবে, ঠিক আছে? এই বাক্সটা কিছু আছে?
হ্যাঁ, লোড আছে।
দূরে আছে? তাহলে
টেনে সরাবো কি তুমি?
থাক, এখানে বের বের করেছি, সেটা এখান থেকে বের করে নেবো। ওই ওই ব্যাগ দেখে না ডিব্বাটা বার করে, ডিব্বা একটা ডিব্বা। হুম, এগুলো একটু সরিয়ে না, তার সুবিধা হবে। ও তো এই পাশেই আসবে না। একবার একটু সরাতে দিকে যা তো একবার, বাস আর কিছু করতে হবে না। হুম, সাপটা এখানেই আছে, আমরা আস্তে আস্তে সরাবো।
বড় পাড়া, বড় পাড়া।
হ্যাঁ, গর্তও থাকতে পারে। হ্যাঁ, এদিকে গর্ত আছে।
আচ্ছা, বড় যদি মারবো চাপি না।
হুম, চাপ নেই, দেখে নিচ্ছি। হ্যাঁ, এই তো।
হ্যাঁ,
এগুলো
বললাম না, বললাম না, দেখো দেখো দেখো।
এই সাইজের সাপগুলো খুব এগ্রেসিভ হয়। Cobra সাপ, স্পেকটিক্যাল Cobra.
Cobra দুইয়া।
Cobra সাপ দেখলে?
তো দেখতে পাচ্ছেন কত বেশি এগ্রেসিভ থাকে। এগুলো হচ্ছে অ্যাডাল্ট গোখরো খরিস,
সরে যাও, সরে যাও, এদিকে শোনো, এদিকে শোনো।
নিজে নিজেকে কামানোর চেষ্টা করছে। তো বন্ধুগণ, এরা খাবারের সন্ধানে ঘরের মধ্যে ঢুকে পড়ে, সাবধান থাকবেন। বাড়ির যেখানে কোনাগুলো নড়াচড় হয় না, সেগুলো একটু সাবধানে হাত দেবেন, কারণ এই গরমকালে বেশিরভাগই ওসব জায়গায় ঢুকে পড়ে এইসব সাপ। তো আমরা এটাকে এখান থেকে বের করে নেবো। চলো দেখি, কাকে যেন বলছো না ডিবার আনতে? হ্যাঁ, আমাকে ওটা ওইটা দিয়ে দেবে। হুম,
খেলা দেখাবো।
দেখো খেলা দেখানোর কিছু নেই, এগুলো ভয়ঙ্কর সাপ, বেশি বিরক্ত করে লাভ নেই সাপকে।
ওই দেখি কি সাপ দেখে। এ মা, মাথাটা কত বড় বড়।
দেখি ডিবাটা খুঁজ।
ক্যামেরা করছি না বেরিয়ে
দেখো কত বড় করছে মাথাটা দেখো। ওই দেখি দাঁড়ান পড়ে
না, আল্লাহ আবার আর যে
ঘর আছে না?
না না, জামাইরা এদের জন্য ঘরটা বেরিয়ে গেছে।
চলো, আপাতত রেস্কিউ হয়ে গেছে।
এক ঘন্টা ভাড়া
ধন্যবাদ ওই বোনিকে স্পেশালি, যে আপাতত দেখেছে ফোন করে। তার সঙ্গে সঙ্গে গ্রামের লোকগুলোকে প্রায় দিনই ফোন করে আমরা ডাকে, প্রায় দিনই এখানে সাপ বের হয়, হয়তো কখনো কালাচ, কখনো খরিস, কখনো চন্দ্রবড়া, সব সাপই বের হয় আমাদের এলাকাতে।
ওই আপনার বাইরে লাগবে লাগবে।
তাই বলবো যথাযথ ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না।
জানি না, তুই এখান থেকে
আমাদের এলাকার বৃহৎ বৃহৎ জিনিস হচ্ছে সাপ, সাপ বের হলে অবশ্যই ফোন করবেন। তো চলুন এখন শেষ করছি, কারণ আরেকটা সাপের কল অলরেডি চলে এসছে। তো দেখা হবে অন্য কোনো সাথে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।